শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া, সর্দি কাশির টিপস। কৃষ্ণ ধুতুরা। কৃষ্ণ ধুতুরার শুকনো পাতা, ফুল, বাকস পাতা শুকিয়ে বিড়ির মতো করে টানলে হাঁপানি ভালো হয়ে যাবে। শ্বাসকষ্ট হলে কৃষ্ণ ধুতুরা ফুল, পাতা, মূল সিদ্ধ করে বুকে সেঁক দিতে হবে। তিনে তেলাকুচোর পাতা, মূল ছেঁচে রস তৈরি করে গরম করে মধু দিয়ে খেলে শ্বাসকষ্ট, সর্দি কাশি, আমাশয় ভালো হবে। চারে নিউমোনিয়া হলে যে কোনো আকন্দ পাতার সোজা দিকে পুরানো ঘি লাগিয়ে গরম করে সেঁক দিলে ভালো হবে। পাঁচে হাঁপানি, শ্বাসকষ্ট হলে বাকস পাতা শুকিয়ে বিড়ির মতো করে খেলে ভালো হবে। জয় যিশু, ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে কাছে থেকো।